Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 10টা। তো এখন তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজ মেয়েটা এখন স্কুলে গিয়েছে, তো আমি সেই ফাঁকে আমি চুলগুলো কাটবো। তো এখন 10টা বাজে, মেয়েটারও আসার সময় হয়ে গেছে, ওর বাবা যাবে আনতে। তো চলো চুলগুলো আমি কেটে আসি, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা, মেয়েটা আমার স্কুল থেকে এসে কিন্তু খেলার ব্যাট নিয়েছে খেলা করার জন্য। আর এই শীতকাল, তো শীতকালে দুই বেলায় খেলা হয়, মানে এই যে সকাল থেকে খেলা আরম্ভ হয় তো একেবারে বেলা 1টা পর্যন্ত। তো ও চলে গেল ব্যাট বল খেলতে।
করি।
ব্যাট মানে খেলার ব্যাট, ব্যাট থলে, কিন্তু বো মানে ধনু,
বের নামে খেলার বের, বের নামে থলে, তার নামে কিন্তু, বো নামে তার নামে সিংহ শাবক, কার নামে কাটা, বোন নামে খাট, কার নামে কয়লা, ডাক নামে পাতিহাঁস, ডল নামে পুতুল, এই পুতুল, এই
সিংহ শাবক, কাঠ মানে কাটা, কট মানে খাট, কোল মানে কয়লা, ডাক মানে পাতিহাঁস, ডল মানে পুতুল, ডগ মানে হ্যাঁ হ্যাঁ, ডগ মানে এই দেখো দেখো কুকুর, এই কুকুর, ডগ মানে
ডগ নামে এই ডগ নামে কুকুর বাইরে থাকে না, ডগ নামে অন্ধকার, ডেন নামে গুহা, ডি নামে দিন।
ডাক মানে অন্ধকার, ডেন মানে গুহা, ডে মানে দিন। আবার পড়ো প্রথম থেকে।
তো আজকে আমরা বিয়ে বাড়ি যাব, তার জন্য ওর বাবা দুপুরবেলায় পড়িয়ে নিয়েছিল। তো দেখছো তো কেমন মেয়েটা আমার পড়াশুনো করলো। তো এটা আমার জামাইবাবু আর এটা আমার জামাইবাবুর ভাই। কত বছর পর আসা হয়েছে?
14 বছর হলো।
14 বছর। আর আপনার কতদিন যাওয়া হলো এখান থেকে, মানে এই ত্যাগ, সবাইকে ত্যাগ কতদিন করা হলো?
2010।
2010-এ।
ফুলটুসি,
বাবারে,
কি নাম?
জামাইবাবু।
ফুলটুসি,
সুবিধা।
সুবিতা, এদিকে এসো। হ্যাঁ, আসবে না?
তো এদিকে শীত পড়ে গেছে, তবু কিন্তু বিয়ে বাড়ির আনন্দটাই কিন্তু যায়নি। যতই শীত পড়ুক, মানে যতই ঠান্ডা লাগুক, দেখবে মেয়েদের বিশেষ করে একটা কথা আজকের তা প্রমাণ পেলাম। আজ একজন বলছে, জানো তো, তোমাদের দাদাভাই একটা বন্ধু, যে মেয়েদেরকে কি বিয়ে বাড়িতে, মানে শীতকাল যতই শীতকাল হোক, বিয়ে বাড়িতে কি ঠান্ডা লাগে না নাকি শুধু শাড়ি পরে ঘুরে বেড়ায়? তো আমি বললাম, বলো তো বিয়ে বাড়িতে যদি মানে শাড়ি পরে যদি ভালো সেজে যদি সোয়েটার পরে ঘুরে বেড়ায়, তাহলে সাজটার কোথায় রইলো বলো? তো তার জন্য বলছে সত্যি মেয়েদের বিয়ে বাড়িতে এলে কিন্তু একেবারে ঠান্ডা লাগবে। বলছে আমাদেরকে দেখো।
আমরা কিন্তু একেবারে সব সময় একই থাকি। আমি বললাম হ্যাঁ, তোমাদের একটা জামা প্যান্ট পরেই কিন্তু তোমরা বিয়ে বাড়ি মানে কি সব বাড়ি যেতে পারো, কিন্তু আমরা তো তা পারি না, তাই না বলো? তো বিয়ে বাড়ি এসেছে যদি খাবো না তাই কখনো হয়? তো আমি যখন এলাম তখন ফুচকাতে কিন্তু খুব ভিড় ছিল, তা আমি আর লাইনও দিইনি, কারণ এতটা ভিড়ে তখন ভিড়টা কমেছে, তাই আমি ফুচকা খেয়ে নিলাম। আর দেখো ঝালে পুরো মুখটা আমার কি হয়েছে, এতটাই ঝাল লেগে গেল, মানে লঙ্কা চিবিয়ে ফেলেছি, তাও কিন্তু খাওয়া ছাড়িনি। তো আমি আজ লোকপুর থেকে গিয়েছি, আর এই যে বাড়িতে বিয়ে হচ্ছে সেটা আমার শ্বশুর বাড়ির একেবারে কাছাকাছি, মানে পাশাপাশি বাড়ি আর বলতে পারো। তো সেখানে আমি না থাকলে কী হবে, কোনো কিছু কাজ হলে কিন্তু আমাদের নেমন্ত্রণ আলাদা করে হয়। আর এই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশেই, তো এই কাকিমাটা ওর ননদ এসেছে, তো ননদের সাথে আলাপ করে দিচ্ছে আমাকে, মানে ও ননদ তো আমাকে কোনোদিন দেখেনি, আমি লোকপুরে চলে এসেছি, তো আলাপ করিয়ে দিচ্ছে দেখো। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেলো, তখন বললাম তোমাদের যে আমার জামাইবাবু আর জামাইবাবুর ভাই এসেছিলো, তার জন্য আমাদের কিন্তু বিয়ে বাড়িতে আসতে একটু লেট হলো। আর এই যে কাকিমা দেখছো, এই যে ননদটার সাথে আমার পরিচয় করিয়ে দিচ্ছে, তো ভীষণই ভালো লাগছে। যাই হোক, তাও তো আমার কথা কেউ বলছে। তো চলো অনেক হলো, এবার কিন্তু নতুন বউয়ের ফুল লুক দেখো। তো এটা হচ্ছে নতুন বউ, তো ফুল লুকটা দেখে নাও কেমন হয়েছে বউটা, অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো বউ দেখা হয়ে গেছে, এবার আমরা খাবার টেবিলে চলে এসেছি। আর ওই দেখো একটা দেওর দেখা যাচ্ছে, কেমনভাবে ফটো তুলছে দেখো তো, স্টাইলটা দেখছো তো, স্টাইলটাই একেবারে আলাদা। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি মেয়েটাকে বসিয়ে দিয়েছি, মানে একসাথেই বসেছি তিনটে চেয়ারে, কিন্তু ওকে মাঝে বসিয়েছি, মাঝে না বসালেও কিন্তু আমি তোমাদের দাদা ভাইয়ের সাথেই কিন্তু আমার মেয়েটাকে বসাই, কারণ ও খুব জ্বালাতন করে জানো তো, ওর বাবার কাছেই ভালো থাকে ও। ওর বাবা ওকে ফটো তোলার জন্য বলছে, আর ও কিন্তু মুড হয়ে আছে যে এখনও পর্যন্ত খাবার কেন দিচ্ছে না। তো তোমাদের দাদা ভাইয়ের একটা কাকু এসে না ওই মেনুর কার্ডটা মাথায় পরিয়ে গেল যে এটা টুপি। তো ও দেখো আরও মুড খারাপ হয়ে গেল যে ওকে দেখে সবাই কিন্তু হাসছে, আর ও বোঝে জানো তো যে ওকে দেখে হাসছে, ও কিন্তু একদম মুডটা একদম খারাপ হয়ে আছে। তো আমি বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এলাম, ঠান্ডায় ঠান্ডায় বেশ মজাই লাগলো। তো এখানে মেকআপটা তুলে কিন্তু তোমাদের কাছে আমি এসেছি। তো এখানেও তোমাদের দাদা ভাইয়ের সাথে কিন্তু এসে আমার ঝগড়া হয়ে গেল। এই যে ধরো চুলগুলো আমি খুলছি, মেকআপ এই যে শাড়ি চেঞ্জ করলাম, তো তোমাদের দাদাভাই কি বলছে জানো তো, যে সাজার সময় কিন্তু পুরো 1.5 ঘন্টা লাগিয়েছো, আর সাজ খোলার সময় কেন এত তাড়াতাড়ি হচ্ছে? তো তোমরাই বলো তো বন্ধুরা, বিয়ে বাড়ি যাবো একটু সেজে গুজে না গেলে হয় বলো তো? তো মেয়েটার কিন্তু অনেক ঘুম পেয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে আছে, যে তোমাদেরকে অনেক ভিডিও মানে অনেক লোককে দেখাতে পারলাম না বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা মানে কী যে হলো আমরা ঠিক নিজেরাই বুঝতে পারলাম না। ভেবেছিলাম অনেক কিছুই তোমাদের দেখাবো, আমার শ্বশুরবাড়িটাও দেখাবো, তো যাই হোক পারলাম না। তো শ্বশুরবাড়িটা আমি তোমাদের পরে আবার নিশ্চয়ই দেখাবো, যখন যাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এখন তোমাদেরকে দেখাতে পারলাম না।
আর এদিকে দেখছো তো তোমাদের দাদাভাই কেমন আমার সাথে ঝগড়া লাগছে, আমিও কিন্তু প্রচুর রেগে আছি, সত্যি কথা বলছি। তোমাদের দাদাভাই কিছু কাজ থাক না থাক শুধু আমার সাথে মাঝে মাঝে ঝগড়া লাগে, ওটাই আমার খুব বিরক্ত লাগে জানো তো। এবার মনে হচ্ছে না আমি যদি কোনোদিন বিয়ে বাড়ি যাই না, দেখবে একেবারে কিন্তু খেপি সেজে যাব। আর শুধু আমি খেপি সেজে যাব না, ওকেও কিন্তু 12 মন্ডা আর গেঞ্জি পরিয়ে নিয়ে যাব, দেখবে বিয়ে বাড়ি। তা আমাকে যেমন রাগাচ্ছে তেমনি আমি কিন্তু সত্যি খুব রেগে যাচ্ছি ওর কথাতে, আমাকে বোঝায় না, উল্টে রাগিয়ে দেয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই।